পুঁইশাক দিয়ে মুসুর ডাল তরকারিটা আমার খুবই পছন্দ। আজকে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করব। তো এটা রান্না করার জন্য প্রথমেই যেটা করেছি, আমি একটা কাঁচি নিয়ে আমি চলে এসেছি বেলকনিতে, আর এখন কুচকুচ করে আমি পুঁইশাকগুলো কেটে নেব। এগুলো এমনিতেই আর বাড়ছে না, তো ভাবলাম আজকে রান্না করেই ফেলি। কাটতে গিয়ে খুব মায়া লাগছিল, কিন্তু এগুলো রেখে দিয়েও আর লাভ নেই। এরপর ডাঁটাগুলো শক্ত হয়ে যাবে, তখন একদমই আর খাওয়া যাবে না। তো এই ডালটা মোটামুটি অনেকটা বড় হয়ে গেছে, আর আমি খুব সাবধানতার সহিত এটা বের করার চেষ্টা করছি। ডালটা এখান থেকে কেটে নিলে বের করতে সুবিধা হতো, কিন্তু না, আমার তো পুরোটাই আস্ত বের করতে হবে। একটা ডাল রেখে দিলাম এখানে। এই ডালটা আসলে এত বড় হয়েছে, আমি বারবার ঘুরে ঘুরে দেখছিলাম, অনেক বড় হয়েছে ডালটা। এবার বাদ বাকি যেগুলো আছে সেগুলো কেটে নেব। দুইটা পুঁইশাকের ছোটো গাছ ছিল, সেগুলোও তুলে এনেছি। আর এই হলো আমার বেলকনি বাগানের পুঁইশাক, বেশ অনেকটাই হয়েছে কিন্তু। নিজের গাছের জিনিস, নিজের হাতে লাগানো জিনিস খাওয়ার মজাটাই আসলে আলাদা। পুঁইশাকটা ভালো করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার কিছুটা মসুরের ডাল ধুয়ে নিয়েছি, শাকের সাথে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব অল্প একটু পেঁয়াজ, কাঁচামরিচ, আর দেবো অল্প একটু রসুন, আর দিয়ে দেবো লবণ। আর একটু পানি দিয়ে এবার এটা সেদ্ধ করতে বসাবো। পুঁই শাকটাও সেদ্ধ হয়ে গেছে, ডালটা তো সেদ্ধ হয়েই গেছে। এবার যা নামিয়ে নেব। এবার কড়াইতে দিয়ে দেব সরিষার তেল।
এবার দিয়ে দেব আস্ত জিরা। ডালটা কিন্তু একদম গলালে হবে না, এরকম আস্তে আস্তে একটু থাকবে আর পানিও থাকবে। এই অবস্থায় পুঁইশাকটা নামাতে হবে। জিরাটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো একটু রসুন কুচি। রসুন আর পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনটা অল্প একটু ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো অল্প একটু লবণ। শাকে আগেও একবার লবণ দিয়েছি, এজন্য একটু কম করে দিলাম, আর একটু হলুদ। এবার এটা ভালো করে লাল লাল করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজ রসুনটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার পুঁই শাকটা এর ভেতরে দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে দিয়ে এবার একটু ঢাকা দিয়ে দেবো। পুঁই শাকটা একদম রেডি হয়ে গেছে, এবার আমি চুলাটা অফ করে দেবো। আমার পুঁই শাক আর ডালের নিরামিষ তরকারি একদম রেডি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।